Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
লোকসভা ভোটে দামামা বাজতেই বাংলায় শুরু খুনের রাজনীতি। এদিন হুগলির সুগন্ধার বন্ধ কারখানা থেকে উদ্ধার বিজেপি কর্মী মায়ের ক্ষতবিক্ষত দেহ। স্থানীয় সূত্রে খবর, বিজেপি কর্মী রাজকুমার জানা মা জ্যোৎস্না জানা ইটের ভাটায় তার স্বামীর জন্য খাবার নিয়ে গেছিলেন। তারপর থেকে আর তার কোনো খোঁজ পাওয়া যায়নি। এরপর জ্যোৎস্না জানার বাড়ির লোক তার খোঁজে বেরিয়ে বন্ধ ক্যালক্যাপ কারখানার জঙ্গলের মধ্যে তার ক্ষতবিক্ষত দেহ দেখতে পান। খবর পেয়ে ঘটনাস্থলে আসে পোলবা থানার পুলিশ। তার আগে হুগলি জেলা বিজেপির নেতৃত্ব ঘটনাস্থলে পৌঁছান। পোলবা থানার পুলিশ দেহ উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায় ময়না তদন্তের জন্য। খুনের ঘটনা হুগলিতে রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি করবে বলে অভিমত রাজনৈতিক মহলে।
ভিডিও করে কি করছো তুমি?
পঁচিশ হাজার। এই ছুরি কার? এই ছুরি কে দিল? ছেলে আসবে কালকে সকালবেলা বলছে, ফোন করেছিল, বোম্বে রয়েছে। চলো চলো চলো, নিয়ে আসছে।
বলছে না আমার।
দেখে দেখে দেখে
আমাদের ওদিকটা যাবো।
আমি তো এখানেই আছি, বডি তুলছে তো, আমি এখানে আছি, বডি তুলছে, ইয়েতে হাসপাতালে নিয়ে যাবে তো।
এই তো।
আচ্ছা ইয়ে
হ্যাঁ, ওইটা মাথা আছে।
চলো যান, সামনে যাও, সামনে যাও।
ঠিক আছে, আমি ফোন করছি।
রাজকুমার তোমার বর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রাজকুমার ফোন করেছিল।
আচ্ছা।
ও তো মনে হয় কালকে সকালে আসবে।
হ্যাঁ, উনি কালকে সকালবেলা উনি তো এখানে থাকেন না।
ফোন করেছিল, তাই বললো।
না, তা আপনারা কি বডিটা দেখতে পেয়েছেন না পাননি?
হ্যাঁ, আমরা একবার গিয়ে দেখেছি, আমরাই তো খুঁজে পেয়েছিলাম। আমার মাসি শাশুড়ি আমাদের সঙ্গে থাকেন, ওনারা সবাই মিলে আমরা গিয়ে খুঁজছিলাম। ওখানে ভাটা সবাই ছিল, সবাই মিলে খুঁজছিল, ওনারাই খুঁজে পেয়েছেন মাসি।
আচ্ছা।
গিয়ে ওনাকে দেখতে পেয়েছিলাম, তারপর বললাম তাহলে দাঁড়া, পুলিশ আসুক, তারপরে নয় যা কথা বলার কথা বলবো। পারিনি, কি করে জানবো? ওনারা আমাদের সঙ্গে সেরকম থাকে না তো, ওনারা ওখানেই থাকেন, কাজ করে খান, ওখানেই থাকেন। হ্যাঁ, অনেকদিন থেকেই বলছিল যে ওরা চলে আসবো চলে আসবো করে, দিয়ে আসছিল না। এবার কালকে আমার সঙ্গে বাড়িতে রাত্রিবেলা এসেছিল, এসে কথা বলেছে, কথা বলে চলে গেছে। এবার আজকে হঠাৎ করে এরকম হয়েছে আমরা বুঝতে পারিনি। আমরা হয়তো ছাগল টাগল আনতে গেছে হয়তো, বা দিশাহারা কোথাও হয়ে গেছে, এরকমই ভেবেছি। এরকম ঘটে যাবে আমাদের সঙ্গে আমরা কোনোদিনই ভাবতে পারিনি।
কোথায়
ভাবার কে?
কোথায় থাকতেন?
আমার শাশুড়ি মারা?
হ্যাঁ,
ওই উনি বিকেবালের ভাটাতেই থাকতেন।
ইট ভাটায়?
হুম, ইট ভাটাতেই থাকতেন।
ওখানে
ওখানে চাষ করতেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, লাস্ট লাস্ট কখন আপনার সঙ্গে কথা হয়?
ওখানে গিয়ে কাজ করতেন?
লাস্ট কথা হয়েছে কাল রাত্রিবেলা। আমি বললাম যে বাড়ি সাবধানে বাড়ি যাবে, শীতকাল তো, তাহলে পৌঁছে গিয়ে ফোন করবে। ওই রাত্রিবেলায় কাল লাস্ট কথা হয়েছে। আর কথা মিসিং উনিরা বলছেন তো দুপুরবেলা থেকে হয়েছে, আমাদেরকে জানায়নি।
মিসিং কখন থেকে হয়েছিল?
আজকে দুপুর থেকে আমাদেরকে তো জানায়নি। এবার জানিয়েছে তখন সাড়ে আটটার সময়। আমরা জানানোর পরে আমার হাজবেন্ড, আমাদের দাদা ভাইরা সব ভাইরা সব আছে, ওনাদেরকে ফোন করেছিল। ও একসঙ্গে আমরা সবাই মিলে গেছিলাম। গিয়ে তো খুঁজতে খুঁজতে আমরা তো ভাবিনি যে এরকম হয়ে যাবে, আমাদের সঙ্গে এরকম ঘটে যাবে। ওই যে ক্যালকাব আছে, ওইখানেই গর্তেতেই পড়েছিল, হ্যাঁ হ্যাঁ, ঝোপের মধ্যে পড়েছিল।
ভেতরে একটা গর্তের মধ্যে, ঝোপে ঝোপের মধ্যে কি অবস্থায় ছিল দেহটা?
আর দেহটা ঢাকা দেওয়া ছিল, তো আমাদেরকে তো কাউকে হাত দিতে দেয়নি, আর দেখতেই পাইনি।
ওই শুয়ে আছে, মুখটা খালি দেখেছি। আর বাড়িতে তো আমার মাসি শাশুড়ি, উনি খুব নার্ভাস হয়ে পড়েছিলেন, ওনাকেও তো সামলাতে হবে না।
কি মনে হয় কি হয়েছে? না
কার
হ্যাঁ, কি অবস্থায় দেখলেন বডিটা, কি অবস্থায় ছিল সে সময়?
শাশুড়ি কি বললো?
বডিটা দেখলাম তো শুয়ে আর চাপা দেওয়া আছে, লতা পাতা চাপা দিয়ে কেউ রেখে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
জুতোটা দেখলাম ওপরটাতে জুতো খোলা ছিল।
আপনাদের কি মনে হচ্ছে কেউ মেরে দিয়েছে নাকি?
শান্ত কি বলছিল?
হ্যাঁ অবশ্যই, এরকম ভাবে তো কোনো জলজান্ত মানুষ। আমার শাশুড়ি খুব স্ট্রং ছিলেন, আমার শাশুড়ি কাউকে ভয় পেতেন না।
হুম।
ওনার মতন মানুষকে ওরকম করবে আমি বুঝতে উঠতে পারিনি।
কি করেছে?
উনি যে এরকম ভাবে চলে যাবেন, ওনাকে কেউ মেরে ফেলবে আমরা ভাবতে পারিনি। উনি খুব স্ট্রং ছিলেন, উনি পায়ের অপর, সেটা তো আমরা বলতে পারবো না, কারণ আমরা তো জানি না।
কে মারতে পারে?
বললাম তো ওনারা ওখানেই থাকেন, আমরা এখানে থাকি।
কত বয়স শাশুড়ির?
এবার হবে হয়তো পঞ্চাশ পঞ্চান্ন এরকম হবে।
কত বয়স? আচ্ছা
কি নাম শাশুড়ি?
জ্যোৎস্না জানা।
আচ্ছা। আপনার আপনাদের সঙ্গে এমনি যাতায়াত ছিল, উনি আসতেন এখানে?
হ্যাঁ হ্যাঁ, আসা যাওয়া সবই ছিল।
যখন পুলিশ বডি তুললো তখন আপনাদের সঙ্গে ডাকেনি নাকি?
না না না,
হ্যাঁ বলো। আর আপনার স্বামী কোথায় থাকে?
আমার স্বামী অন্ধ্রতে থাকে।
হ্যাঁ বলো। অন্ধ্রতে।
হুম হুম।
একটাই ছেলে নাকি ওনার?
না না, ওনার দুটো ছেলে, দুজনেই বাইরে থাকে।
দুজনই বাইরে থাকে? অন্ধ্রে কোথায় থাকে?
অন্ধ্রতে ইয়েতে আপনার প্রদীটুর বলে একটা জায়গা আছে ওখানে, উনি সোনার কাজ করেন।
কি কাজ করে? আচ্ছা। আপনার কতদিন বিয়ে হয়েছে?
আমার বছর নয় বছর বিয়ে হয়ে গেছে।
শাশুড়ির সঙ্গে এমনি সম্পর্ক আপনার ভালো ছিল, যাতায়াত ছিল
শাশুড়ি তো থাকতেনই না, তার সঙ্গে সম্পর্ক না, মাঝে মধ্যে যেতাম, মাঝে মধ্যে তো কোনো ওকেশন হলো, পুজো হলো, ওখানে তো ইয়ে বিশ্বকর্মা পুজো হয় বা অন্য সময় পুজো হয়, তখন হয়তো যেতাম।
না? আপনারা কি ইটভাটায় যেতেন? হুম। আচ্ছা
উনি আসতেন, ওই সন্ধেবেলা আসতেন, এসে বসতেন, বসে তারপরে চলে যেতেন, এরকমই করতেন।
আচ্ছা। মানে আপনার শ্বশুরও আসেন?
হ্যাঁ, শ্বশুর শাশুড়ি শ্বশুর দুজনেই আসতেন। ওখানে ছাগল চাষ করে তো, এবার ছাগলকে মেরে ফেলবে বা কি করবে, ওই জন্য ওনারা আসতেন না, যে ওখানে সবকিছু নিয়ে ওখানেই থাকতেন। যে তাহলে চলে, ওনারা বলেছিলেন যে আমরা চলে আসবো, আর ভালো লাগছে না, চলে আসবো।
মানে আপনার
আপনার আপনার স্বামী আপনার স্বামী কি কোনো পার্টি করে নাকি?
সেরকম ভাবে তো করে না, তাও না ছিল যখন বিজেপির সঙ্গে ছিল তো উনি, মানে ওই যেইটুকুন, হ্যাঁ ছিল বল রাজকুমার জানা ছিল বলতে কি, উনি তো আর এখানে থাকেন না যে একমাত্র পার্টিতেই ইনভলভ থাকবেন।
কোনো রাজনীতি দলের সাথে যোগ নেই? হুম। কে আপনার স্বামী? কি নাম তার?
উনি যখন আসেন তখন হয়তো পাড়ার সবাই থাকে, যেমন বন্ধুদের সঙ্গে যাই ঘুরে সেরকম ব্যাপার, এমনি ভাবে যে ইনভলভ থাকে
হুম। আচ্ছা
সক্রিয়ভাবে বিজেপি কর্মী নন?
না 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 না।
আচ্ছা। আর হচ্ছে আপনার শাশুড়ি ওইখানে যে থাকতেন, ওখানে কি মানে অনেক দিন ধরেই রয়েছেন, তাই তো?
বহু বছর আমার শ্বশুর মশাই শাশুড়িকে বিয়ে করে নিয়ে আসার পরে থেকেই অন্য জায়গায় ছিলেন, সেখান থেকে তাড়িয়ে দেওয়ার পর থেকে উনি ওখানেই থাকতেন। ওনার বিকে পাল যিনি, উনি কমল পালের বাবা, উনি ওখানে রেখেছিলেন।
হুম।
ওখান থেকে উনি বছর বহু বছর আছে। আমার হাজবেন্ড যত বছরের প্রায় তত বছরের, তিরিশ বত্রিশ বছর ওখানে আছে।
শ্বশুর কি করতেন ওখানে?
শ্বশুর ওখানে গাড়ি চালাতেন প্রথমে, তারপরে তো এখন বয়স হয়ে গেছে, এখন পারেন না।
বউ আছে, বউ বাইট
দিয়ে তারপরে ওনাদের বাড়িতে রান্নার কাজও করেছেন বিকে পালের ওদের বাড়িতে।
বউ বউটা ছেলের বউ বাইট দিচ্ছে, বাইট দিচ্ছে।
দিয়ে আবার উনি আবার পারতেন না বলে তখন আমার শাশুড়ি মা যেতেন, তখন শ্বশুর মশাই এখানে ওই টিকিট দিত, শাশুড়ি মা টিকিটই দেয়।
আমাদের একজন আমাদের বিজেপির কর্মী, আমাদের তার মা হঠাৎ করে এখানে ইটভাটায় খুন করা হয়েছে। সক্রিয় কর্মী, সে এখন বাইরে গেছে, সেটা শুনে আমরা ছুটে এসেছি। এবং যেভাবে মারা হয়েছে, গলা কেটে নিয়ে বলছে কচু পাতা দিয়ে ঢাকা ছিল এবং তড়িঘড়ি সে বডি নিয়ে চলে গেল পুলিশ। এক তো খুব বড় সন্দেহের বিষয় আছে। আমরা চাই যে এর সঠিক তদন্ত হোক, যেভাবে হোক সেটা। এই এখন তো থানায় আমরা যাবো, আগে পরিস্থিতি খতিয়ে দেখি কী অবস্থা আছে না আছে, সবার কাছ থেকে খোঁজখবর নিই। ওনার বৌমার সাথে কথাবার্তা হলো, সবাই এখন ভীত সন্ত্রস্ত আছে, তো এই অবস্থায় গিয়ে তারপর জানতে পারবো।
ওনার ছেলে কি আপনাদের সক্রিয় কর্মী ছিল?
হ্যাঁ, ওনার ছেলে আমাদের সক্রিয় কর্মী, বুথ সভাপতি ছিল, এখন এই কাজের জন্য বাইরে গেছে, কালকে সকালেই ফিরে আসছে। ওনার ছেলের মাধ্যমেই আমরা সবচেয়ে প্রথম খবর পাই। ওনার ছেলে আমাদের সাধারণ সম্পাদক সুরেশ দাকে ফোন করে, সেখান থেকে বাকি আমরা সবাই জানতে পারি, সঙ্গে সঙ্গে ছুটে এসেছি এখানে। ওনার ছেলে ফোন করাতেই তো আমরা খবরটা পেয়েছি, নয়তো পাবো কী করে খবরটা।
ঠিক আছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বোরোসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বোরোসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বোরোসিল। রাজস্থানের বোরোসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বোরোসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বোরোসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.
কি বললো? আমি পোলবা থানা থেকে মনে মনে হয় আপনাকে বলেছে আধার কার্ড নিয়ে যাওয়ার জন্য।
না, আমি তো চিনি না।
হ্যাঁ, বলেছে না?
সুমন বললো না, সুমন বললো না যে তোমাদের কাছে সুমন বলেছে?
আমার সামনেই বলছে বাড়ির লোককে আধার কার্ড নিয়ে থানায় আসতে।
তাহলে সুমন এখানে যে সিভিকের যে আচ্ছা, ওসি বলেছে?
ওসি বলছে আমাকে। হ্যাঁ। কি হয়েছে?
তাহলে আপনি আধার কার্ড নিয়ে চলুন, তাহলে থানায় দাদা চলুন।
হ্যাঁ,
মানে খুন যদি করা হয় কেন করবে, কারা করবে?
সেটা তো আমি জানি না, সেটা আমি বলতে পারবো না।
সেটা বলতে পারছেন
বললাম তো আমি যে আমরা এখানে থাকি, ওনারা ওখানে থাকে।
কোনোদিন উনি মানে বলেছেন যে কারোর সঙ্গে কোনো ঝামেলা বা কিছু?
এমনি হয়তো ভাটা যেমন হয় সেরকম হয়তো হয়েছে, না আমি সেরকম ভাবে জানি না। এবার সেরকম ভাবে তো আসতেন না, ওনার ওই কাজে পাগল মানুষ হচ্ছে সব থেকে বড় কথা, কাজে ব্যস্ত থাকতেন সবসময়।
আপনার নামটা বলুন।
আমার নাম পারমিতা জানা।
ঠিক আছে, কাটুন।
ওই বাড়িতে আছি, স্পটে গেছিলাম।
ওখানে যাওয়ার জন্য কিছু বলেননি উনি, খালি বললেন যে এরকম শাস্তি তো দিতেই হবে যারা করেছে, এটাই বললেন। হ্যাঁ?
ও আইডিয়া নেই
সেরকম বলেননি।
কোনো ধমকি টমকি দিয়েছেন?
না, সেরকম কিছু না। ওনাদের সঙ্গে আমাদের তো কোনো সেরকম রিলেশনই নেই যে পার্টিগত ব্যাপারে কোনো না আমাদের সাহায্যের কোনো প্রয়োজন হয় বা কোনো কিছুই কিছুরই সেরকম হয় না যে কোনো কিছু দরকারের সময় যে ওনার সঙ্গে যাব বা ওনার সঙ্গে কোনো বচসার মধ্যে জড়িয়েছে, সেরকম কোনো কিছুই নয়।
তোমার মানে বর তো বারবার করে ফোন করে বলছে যে এরকম স্পটে যাও বাবা, স্পটে যাও, ঠিক আছে, সব অন্য আবল তাবল হয়ে যাবে তাড়াতাড়ি। আমি তো সেই বাড়ি থেকে দৌড়ে
ওনারা তো নার্ভাস, সবাই।
এখনো ফোন করে বলছে, না না বলছে যে সব অন্যান্য লোকজন ঢুকে পড়েছে, তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি যাও। আমি তো
কত বয়স হবে দিদি?
স্যার পঞ্চান্ন।
তাড়াহুড়ো। ভোটে, পঞ্চায়েত ভোটে কাজ করেছে, তারপরে ওই কাজের নিরিখে বেরিয়ে গেছে। আঠাশ দিন, সাতাশ আঠাশ দিন হয়েছে বেরিয়েছে, বুঝতে পারছো? এই সাতাশ আঠাশ দিন হয়েছে বেরিয়েছে, কালকে সকালে ঢুকবে আবার।
হুম বলো।
ছেলেই বারবার করে আমার বলবে তাড়াতাড়ি দাদা তাড়াতাড়ি যাও, নয়তো সব এদিকে আবল তাবল হয়ে যাবে।
আমি আছি, আমি আছি।
আর সক্রিয় ভূমিকা নিয়ে উনি আমাদের বিজেপি
কি নাম, দুই ছেলের নামটা একটু বলুন তো।
রাজকুমার জানা আর রবি জানা।
হ্যাঁ, স্টেটমেন্টটা তো আলাদা দিয়ে ফেলেছে।
ও তো ওই ছেলে যেটা বলছে আমি সেটাই বললাম। আমি তো ওই জন্য তো তাড়াতাড়ি আরো দৌড়ে আসলাম ছেলের কথা শুনে। তোমাদের তো ওই জন্যই ফোন করলাম। এবার ওখানে তো আবার
ওনার যে ভেনটা আছে সরু সরু হয়ে গেছে, ওর জন্য যন্ত্রণা।
শুনেছি ওখানে শুনলাম উনি মানে মেনে নিতে পারছেন না। আমি বলছি একবার।